সম্মানীয় দর্শক, রাজ্য সরকারের আরও একটি নতুন প্রকল্প নিয়ে আজকের ভিডিওতে আপডেট দেওয়ার চেষ্টা করব। এই নতুন একটি প্রকল্পের নাম হলো খেলাশ্রী প্রকল্প। তো এই প্রকল্পের অধীনে যারা নাম নথিভুক্ত করবে সেই সমস্ত খেলোয়াড়রা প্রত্যেক মাসে 1000 টাকা করে পেয়ে যাবে। তো এই খেলাশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কাগজপত্র কোথায় জমা করতে হবে, কারা কারা আবেদন করতে পারবে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে খেলাশ্রী প্রকল্প সংক্রান্ত। তো খেলাশ্রী প্রকল্প নিয়ে যে আপডেট রয়েছে তা হলো যে পশ্চিমবঙ্গের নতুন খেলাশ্রী প্রকল্পের যোগ্য ক্রীড়াবিদদের মাসে 1000 টাকা করে, তার সঙ্গে সরকারি দপ্তরে পুলিশ বিভাগের বিভিন্ন চাকরির যে সুবিধা, মুখ্যমন্ত্রীর উদ্যোগে ফের ক্রীড়াবিদদের জন্য নয়া প্রকল্প কিন্তু শুরু হয়ে গেল। তো আগে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী সহ বহু প্রকল্পের আর্থিক সাহায্য করে এসেছে সরকার। তবে সম্প্রতি খেলাশ্রী প্রকল্পের উদ্যোগ কিন্তু জাতীয় স্তরের যারা সফল ক্রীড়াবিদ তাদের মাসিক ভাতার যে সুব্যবস্থা সেটা কিন্তু মুখ্যমন্ত্রী করে দিয়েছেন এবং পাশাপাশি তাদের চাকরির পথও কিন্তু প্রশস্ত করে দিয়েছেন। তো এই খেলাশ্রী প্রকল্পে রাজ্যের নয়া ঘোষণা না সকল Asian Games, Commonwealth Games, Olympic, বিশ্বকাপ বিজয়ী পর্যায়ে যে সমস্ত খেলোয়াড়রা রয়েছেন বা ক্রীড়াবিদরা রয়েছেন তারা প্রত্যেক মাসে 1000 টাকা কিন্তু পেয়ে যাবেন। এবং সম্প্রতি আপনারা জানেন যে ধনধান্য স্টেডিয়ামে একটি যে অনুষ্ঠান ছিল সেই আনুষ্ঠানিকভাবে সেখানে ঘোষণা করেছিলেন। পাশাপাশি তিনি জানিয়েছিলেন যে পশ্চিমবঙ্গের সরকার নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকারের দপ্তরে রাজ্য আন্তর্জাতিক স্তরের ক্রীড়াবিদদের কিন্তু চাকরির সুযোগ করে দেবেন। এবং প্রসঙ্গত এ প্রসঙ্গে বলে রাখি যে ভারতের বিভিন্ন রাজ্য যেমন পাঞ্জাব, হরিয়ানার মতো রাজ্যগুলিতে ক্রীড়াবিদদের চাকরির কিন্তু সুযোগ করে দিয়েছে সেখানকার রাজ্য সরকার। তো পশ্চিমবঙ্গে ক্রীড়াবিদদের সুযোগ সুবিধা থেকে কেন বঞ্চিত হবে, এই জন্য এই প্রকল্প কিন্তু চালু হলো। ইতিমধ্যে যারা এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন, তবে আশা করা যায় সাম্প্রতিক মুখ্যমন্ত্রীর ঘোষণার পর খুব শীঘ্রই কিন্তু ক্রীড়াবিদদের চাকরির সুযোগ হয়ে যাবে এবং তারা প্রত্যেক মাসে কিন্তু 1000 টাকা করে পেয়ে যাবেন। তো কিভাবে আবেদন করবেন না কোথায় কাগজপত্র জমা করবেন না, বলা হয়েছে যে ধনধান্য স্টেডিয়ামে বর্তমানে প্রাক্তন ক্রীড়াবিদদের উপস্থিতিতে সেখানে জানানো হয়েছে যে যারা ক্রীড়াবিদ তাদের বায়োডাটা সহ অর্জিত যে সার্টিফিকেট, যাদের সার্টিফিকেট রয়েছে কেবলমাত্র তারাই কিন্তু ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের দপ্তরে কাগজপত্র জমা করলেই পুরো বিষয়টা খতিয়ে দেখবেন ক্রীড়ামন্ত্রী এবং তারপরেই কিন্তু তাদের কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেলেই তারা প্রত্যেক মাসে কিন্তু তাদের যে স্টাইপেন্ড সেটা কিন্তু পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে ক্রীড়াবিদদের চাকরি দেওয়ার ক্ষেত্রে কিছু আইনি পরিবর্তন দরকার রয়েছে এবং জানিয়েছেন যে যত শীঘ্রই সম্ভব কিন্তু সেটা সেরে ফেলা হবে। এবং জঙ্গলমহল কাপ, সুন্দরবন কাপ সহ তারা উৎসবে অংশগ্রহণকারী খেলোয়াড়দের ইতিমধ্যেই চাকরি দিয়েছে রাজ্য সরকার, এটাও কিন্তু বলা হয়েছে। এবং সফল ক্রীড়াবিদদের পুলিশ সহ বিভিন্ন পদে স্থায়ী চাকরির প্রতিশ্রুতিও কিন্তু দিয়েছেন, এ প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো। তো বুঝতে পারলেন ভিউয়ার্স যে ক্রীড়াবিদদের জন্য বা খেলোয়াড়দের জন্য যাদের সার্টিফিকেট রয়েছে, যারা জাতীয় স্তরে খেলা করে যারা রয়েছে তাদের জন্য কিন্তু এই সুযোগ সুবিধা শুরু হলো যে খেলাশ্রী প্রকল্প, তারা কিন্তু সংশ্লিষ্ট ক্রীড়া শিক্ষকের, সরি, ক্রীড়ামন্ত্রীর কাছে আবেদন করলেই কিন্তু তারা সমস্ত কাগজপত্র নিয়ে তারা ক্রীড়া মন্ত্রীর কাছে আবেদন করলেই কিন্তু তাদের আবেদন যদি অ্যাপ্রুভ হয়ে যায়, তাহলে কিন্তু তারা প্রত্যেক মাসে তারা ১০০০ টাকা করে কিন্তু স্টাইপেন্ড পেয়ে যাবে এবং এই খেলাশ্রী প্রকল্প তাদের জন্য কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে যে খেলাশ্রী প্রকল্পের ক্রাইটেরিয়া কী ছিল, খেলাশ্রী প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবে এবং কোথায় আবেদন করবে, সমস্ত কিছু জানানোর চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের কারেন্ট আপডেট নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।